আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যারা এই ক্যাডেট কলেজের জন্য কোচিং করে, শিক্ষার্থীরাও যেমন স্বপ্ন দেখে, গার্ডিয়ানরাও তেমন স্বপ্ন দেখেন তাদের বাচ্চাদেরকে নিয়ে। দুর্বল বাচ্চা কিংবা মেধাবী কম বা মিডিয়াম শিক্ষার্থী, তাদেরও স্বপ্ন থাকে, তারাও স্বপ্ন দেখে যে আমরাও ক্যাড ক্যাডেট হব। যদিও তারা হয়তো দৌড়ে অনেক পিছিয়ে আছে, এজন্য তাদের স্ট্র্যাটেজিটা আসলে একটু ভিন্ন হবে যদি তারা চান্স পেতে চায়। আর অনেক দুর্বল বা মিডিয়াম শিক্ষার্থী আছে যারা হয়তো বয়স থাকলে এক বছর পরীক্ষা না দিয়ে তার পরের বছর পরীক্ষা দেয়, তাদের বিষয়টা ভিন্ন। তারা দেখা যায় পরবর্তী বছর আর আসলে দুর্বল থাকে না। এখন যারা দুর্বল কিন্তু পরীক্ষাতেও অংশগ্রহণ করবে তাদের উদ্দেশ্যে শুধু এই ভিডিও। এখন এই জন্য আমাদের আগে আইডেন্টিফাই করা দরকার কারা দুর্বল শিক্ষার্থী বা মিডিয়াম শিক্ষার্থীর ক্যাটাগরিতে পড়ে। এখানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার বারো বছর এক্সপিরিয়েন্স থেকে, বারো বছর না ঠিক এটা তেরো বছর, আমি তেরো বছর ধরে পড়াচ্ছি। এখন পর্যন্ত আমার হাত ধরে একশো প্লাস একশো প্লাস শিক্ষার্থী ক্যাডেট কলেজে সফলতার সাথে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো কারা দুর্বল বা সবল বা কারা মিডিয়াম শিক্ষার্থী, এটা আমরা যারা এগুলো নিয়ে কাজ করি তারা সহজেই বুঝতে পারি। আমি এখানে সেই এক্সপিরিয়েন্স থেকেই তাদেরকে তাদের বৈশিষ্ট্যগুলো এখানে আমি তুলে ধরেছি। প্রথমত হচ্ছে অনেক শিক্ষার্থী আছে যারা শেষের দিকে এসে কোচিং শুরু করে, হতে পারে সেটা চার মাস হাতে নিয়ে, দুই মাস হাতে নিয়ে, এমনকি এক মাস হাতে নিয়েও তারা প্রস্তুতি নেয়। মানে বার্ষিক পরীক্ষা শেষ করার পরে তারা হঠাৎ করে গার্ডিয়ান মনে করেন যদি লাইগা যায়, এই এই আশায় তারাও পরীক্ষা দেওয়ান। হ্যাঁ, এখানে কিন্তু লেগে আসলে যায়ও। এরকম আমার অনেক শিক্ষার্থী আছে যারা এক মাসের প্রস্তুতিতে চান্স পেয়ে এখন ক্যাডেট কলেজে পড়তেছে। এখন সেটা হচ্ছে মেধাবীর বিষয়, তার এক্সট্রা অর্ডিনারি আসলেই। এই জন্য যারা শেষের দিকে আসবে তারাও এই ক্যাটাগরিতে পড়বে যে যা দুর্বল বা মিডিয়াম শিক্ষার্থী। কারণ যেহেতু তাদের হাতে সময় কম, সিলেবাস বড় সিলেবাস শেষ করার মতো যারা সারা বছর বা দুই বছর ধরে প্রস্তুতি নিচ্ছে, তারা যে সিলেবাসে পড়বে সে কিন্তু সেই সেম সিলেবাস ফলো করতে পারবে না, তার সিলেবাসটা হবে একটু ভিন্ন, একটু শর্টকাট। এছাড়াও কিছু শিক্ষার্থী আছে যারা একটা বিষয়ে ভালো, একটা বিষয়ে দুর্বল, এবং এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব কেন অনেক ভালো শিক্ষার্থীরাও বাদ পড়ে। ওকে, এখানে আমি বলতেছি যে কেউ বাংলাতে দুর্বল, আবার ইংলিশে ভালো, ইংলিশে দুর্বল, বাংলাতে ভালো, ম্যাথে দুর্বল, হয়তো আরেকটা বিষয় ভালো, ঠিক আছে। অর্থাৎ কোনো কোনো বিষয়ে দুর্বলতাটা এমন যে তার জন্য অনেক সময় পাস মার্কটাও জটিল হয়ে যেতে পারে যে সে পাশ করবে কিনা। কারণ আমরা জানি ক্যাডেট কলেজে চল্লিশ পার্সেন্ট হচ্ছে পাস মার্ক।
এই জন্য যারা এক কোনো বিষয়ে মানে অ্যাভারেজে ভালো না, এক কথায়, সে শুধু যদি ম্যাথের পরীক্ষা নেওয়া হয় দেখা গেল সে নাইনটি প্লাস পাচ্ছে, ইংলিশের পরীক্ষা নেওয়া হয় দেখা গেলো সেখানে ফোরটি ফিফটি, তার মানে এই বাচ্চাটা অনেক দুর্বল, ঠিক আছে। আবার আছে যে অনেক বাচ্চা উইকলি টেস্টগুলোতে অনেক ভালো পারফর্ম করে, বছর শেষে এসে যখন পুরো সিলেবাসটা তাদের সামনে আসে এবং মডেল টেস্ট নেওয়া হয় তখন কিন্তু তারা আর লোড নিতে পারে না। এখন তাদের জন্য সিলেবাসকে সংক্ষিপ্ত করে শুধু গুরুত্বপূর্ণগুলোর দিকে জোর দিতে হবে, না হলে তারা চান্স পাবে না, কারণ তাদের বৈশিষ্ট্যই এমন, কারণ তারা লোড নিতে পারে না। আবার অনেক শিক্ষার্থী আছে ঠিক বিপরীত, যারা লোড নিতে পারে, তারা সারা বছর ভালো করলো, শেষে এসে অ্যাভারেজে ভালো করে। এরকম শিক্ষার্থী আমি পেয়েছি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কিন্তু সব বলতেছি। আচ্ছা, আরেকটা হচ্ছে যে যারা কোচিংয়ে সবসময় আশির নিচে নম্বর পায়। এখন আশির নিচে নম্বর কারা পায়? দেখা যাবে যে এরা আসলে দুর্বল ক্যাটাগরির স্টুডেন্ট বা দুর্বল, যে সবসময় আশির নিচে পাচ্ছে, সারা বছর চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এইভাবে মার্কসগুলো ঘুরতেছে, আশি উঠানো তাদের জন্য টাফ। এখানে আমি একটা বিষয় অ্যাড করেছি, সেটা হচ্ছে যে নব্বই প্লাস মার্কস পাচ্ছে সারা বছর, তারপরেও সে দুর্বল হতে পারে। এখন এইটা হচ্ছে কোচিংয়ের স্ট্র্যাটেজি, যেটা আমি ফলো করি না, এই কারণে আমার কিছু দুর্নাম আছে, ঠিক আছে। যে অনেক কোচিং আছে তারা সহজ প্রশ্ন করে এবং সহজ সিলেবাস দিয়ে থাকে, বাচ্চারা যেন বেশি বেশি মার্কস পায়, বাবা মাও খুশি, শিক্ষার্থীও খুশি, কোচিংও খুশি, সবাই খুশি, কিন্তু চান্স পায় না। তো এটা হচ্ছে একটা ট্র্যাপ। এই ট্র্যাপে এই ধরনের কোচিং কিন্তু বাংলাদেশে প্রচুর। এই কোচিংগুলো অনেক ক্ষেত্রে বড় কোচিংও হতে পারে, ছোট কোচিংও হতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ছোট কোচিংগুলোই বেশি এরকম হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি আর কি। যেগুলো খুব প্রসিদ্ধ কোচিং সেগুলোতেও অনেক কিছু হতে পারে, বাট এইটা বেশি করে হচ্ছে দুর্বল কোচিংগুলো, যারা স্টুডেন্ট ধরে রাখতে চায়, সবাই ধরে রাখতে চায়, বাট তারা চান্স পাওয়াটাকে অগ্রাধিকার না দিয়ে তারা বিজনেসটাকে অগ্রাধিকার দেয়। এইটার কারণে আমাকে অনেক গার্ডিয়ান শিক্ষার্থী বলে, স্যার আপনাদের সিলেবাস কেন এত বড়, ওই কোচিংয়ে তো সিলেবাস এত ছোট। শিক্ষার্থীরা অন্য কোচিংয়ের প্রশ্ন অনেক সময় দেখে দেখে বলে, স্যার ওদের প্রশ্ন দেখছেন কত সহজ, আমাদের এত কেন কঠিন করেন? তো কেন এত কঠিন করি, এটার উত্তর হচ্ছে কারণ আমি তোমাদের সত্যিকার হিতাকাঙ্ক্ষী, আমি চাই তোমরা ডেভেলপ করো।
তোমরা এই সহজ প্রশ্নে <laughs> ভালো করে তো আসলে এখানে মান যাচাই হয় না, কখনোই হয় না। এই জন্য এরকম আছে যে ভালো স্কুল, আমার যে আমি তো সাভার এলাকায় থাকি, আর প্রতিষ্ঠান সাভার ক্যান্টনমেন্টের পাশে, সাভার ক্যান্ট পাবলিকের ফার্স্ট গার্ল, আমার এক্সপিরিয়েন্স এটা আমি আগে আগে এক ভিডিওতে শেয়ার করেছিলাম, এমন এক কোচিংয়ে ভর্তি হয়েছিল, সারা বছর নব্বই প্লাস একশো মার্কস পেত। তারপরে কি হলো, শেষে ক্যাডেট কলেজের লিখিত পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারলো না। তো এগুলো হচ্ছে ট্র্যাপ, এইগুলো থেকে সাবধান থাকতে হবে, আপনাকে যাচাই করতে হবে, আরেকটা কোচিংয়ে খোঁজ নিতে হবে। আমি দেখেছি এটা, কিন্তু আমি আমার কোচিংয়ের গার্ডিয়ানদেরকেও এগুলো বলি, এবং যারা ভালো গার্ডিয়ান, সচেতন গার্ডিয়ান, তারা কিন্তু আরও আট দশটা কোচিং, আশেপাশের কোচিংগুলো তারা যাচাই করেন। ভর্তি করেই তারা শুধু মানে সন্তুষ্ট থাকেন না, তারা দেখেন, কম্পেয়ার করেন যে তাদের পড়া কেমন, আমাদের পড়া কেমন। শুধু মুখের কথাতেই একটা কথা আছে না, চিরা ভেজালে হবে না। আপনি মুখের মিষ্টি মিষ্টি কথা কিন্তু সবাই বলতে পারে, কিন্তু আপনি যাচাই করবেন তাদের স্ট্র্যাটেজি কেমন, তাদের প্ল্যানিং কেমন, তাদের লেসন প্ল্যান কেমন, তাদের প্রশ্ন কেমন, তারা কি প্রশ্ন করার আগে ওই একই প্রশ্ন কি বারবার শিক্ষার্থীদেরকে মুখস্থ করে নাম্বার বেশি পাচ্ছে, নাকি যা পড়াচ্ছে প্রশ্ন চেঞ্জ করে দিচ্ছে। আমি যেমন পড়াই একটা ম্যাথ, দিই আরেকটা ম্যাথ, তো এতে কিন্তু শিক্ষার্থীরা সন্তুষ্ট হয় না, গার্ডিয়ানও সন্তুষ্ট হয় না যে স্যার এটা তো করার নাই। আসলে করাইছি, মানে ওই নিয়মের করাইছি, বাট ওই ম্যাথটা হুবহু হয়তো করাই নাই। কারণ কি, হুবহু করালে বাচ্চারা মুখস্থ করে। এরকম শিক্ষার্থী আছে যে কোনো কোনো সময় হয়তো মানে একই ম্যাথ এসেছে হুবহু, তো বাচ্চারা কি করেছে, অনেক ভালো করেছে, পরে ওই বাচ্চাই আরেকটা প্রশ্নে একদম চল্লিশ পঞ্চাশ মার্কস পেয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি বাচ্চা ম্যাথ মুখস্থ করে। আরেকটা হচ্ছে পড়াশোনার ধারাবাহিকতা নেই অনেকের, মানে কি এইটা আমি বলবো বেশ করে অনাবাসিক শিক্ষার্থীদের এখানে গার্ডিয়ানদের অনেক বড় রেসপন্সিবিলিটি থাকে, যেটা তারা অনেকেই পালন করেন না। তারা চান বাচ্চা চান্স পাক, ভালো করুক, বাট তাদের যে দায়িত্ব আছে সেটা থেকে তারা অনেক দূরে থাকেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা আমি এটা বারবার শেয়ার করি আমাদের প্যারেন্টস মিটিং বা বিভিন্ন সময় কথা বলার ক্ষেত্রে, যে চান্স পাওয়ার ক্ষেত্রে গার্ডিয়ানদের রেসপন্সিবিলিটি অনেক অনেক বেশি। এটা হচ্ছে অনাবাসিক শিক্ষার্থীদের জন্য, কারণ শিক্ষার্থীরা বাসায় বা তার প্যারেন্টসের কাছে একটা লম্বা সময় থাকে, দিনের একটা বড় সময় অতিক্রম করে, বিশেষ করে সেলফ স্টাডি টাইমটা, এবং এই টাইমে এসে ডিভাইস ধরতেছে কিনা এগুলো খেয়াল রাখেন না গার্ডিয়ানরা। যেমন সম্প্রতি আমি আবিষ্কার করলাম আমার শিক্ষার্থী, অনাবাসিক শিক্ষার্থীরা তারা নিজেদের মধ্যে বয়েসরা অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছে এবং সেখানে তাদের নিজেদের মধ্যে গেমস শেয়ারিং করতেছে, বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছে। তো এই বিষয়টা কি আমাদের দায়িত্ব, টিচারদের দায়িত্ব, কোচিংয়ের দায়িত্ব? কোনো কোচিংই তো এই রেসপন্সিবিলিটি নিবে না। কিন্তু আপনার বাচ্চা খারাপ করতেছে, আপনি কোচিংয়ে এসে কমপ্লেন করতেছেন, বাট আপনার যে দায়িত্ব ছিল সেটা আপনি পালন করেন নাই।
যার কারণে তো আপনি আপনার আসলে নিজের পায়ে কোড়াল মারতেছেন। আবার সবশেষে আপনি কোচিংয়ে একটা ব্লেম দিয়ে তার নামে অনেক সময় দুর্নামও ছড়াচ্ছেন। এটা সব কোচিংয়েই হয়, সব প্রতিষ্ঠানে হয় এগুলো। গার্ডিয়ানদের রেসপন্সিবিলিটি আছে। আপনার বাচ্চাকে আপনি ডিভাইস দিচ্ছেন, সে ডিভাইসে কি ইউজ করতেছে এটা তো আপনাকে দেখতে হবে। আপনি না দেখলে এটা কি আমরা দেখবো? এত বাচ্চাদের এই পার্সোনাল বিষয়গুলো যদি আমরা ইন্টারফেয়ার করি, ওরা আমাদের উপর একসময় বিরক্ত হবে, ঠিক আছে, আমাদের কথা নেবে না, আমাদের আমরা তাদের শত্রুতে পরিণত হবো এক কথা। এই জন্য এই রেসপন্সিবিলিটি গার্ডিয়ানদের। ধারাবাহিকতা নেই এই কারণে অনেক বাচ্চাই ভালো করে, আবার দেখি ফল করতেছে, গার্ডিয়ানটা পেরেশান, কিন্তু তিনি জানেনই না তার মানে শত্রু ঘরে আছে। তার বড় শত্রু হচ্ছে কি মোবাইল। গার্ডিয়ানটা এটা জানেন না কেন, আমি এটাও বুঝি না। এটা বারবার বলা হয়, বাচ্চা মোবাইল দিচ্ছেন, আপনি সামনে থাকেন, যদি প্রয়োজনে সে ব্যবহার করতে চায় সামনে থাকেন, কি ব্যবহার করতেছে। এখনকার বাচ্চাকে দুধে দেওয়া তুলসী পাতা মনে করবেন না, আমাদের চাইতেও তারা অনেক অ্যাডভান্সড, ঠিক আছে। তো এই জন্য ধারাবাহিকতা থাকে না এই বাচ্চাদের। ভালো স্টুডেন্ট হওয়ার পরেও এরা দুর্বল। ক্যাডেট কোচিংয়ে বা ক্যাডেট চান্স পাওয়ার ক্ষেত্রে এরা দুর্বল। হয়তো সে স্কুলে ভালো করতেছে বা ভালো করতে পারে, সে অনেক কিছু ভালো পারে, বাট সে দুর্বল এই জন্য তার ধারাবাহিকতা নেই। ধারাবাহিক হতে হবে, সব সাবজেক্টে অ্যাভারেজে ভালো মার্কস পেতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এদের জন্য পরামর্শ কি, আমার পরামর্শ কি, আমার ব্যক্তিগত, এক্ষেত্রে তাদের প্রস্তুতির ধরনটা হবে টেক্সট বই ভিত্তিক। এটা তো সবার জন্যই আসলে, কিন্তু তাদের ফোকাসটা বেশি থাকবে টেক্সট বই, গাইডের পরিবর্তে। যেমন আমি নিজে গাইডকে সাজেস্ট করি না, আমি নিজেই কিন্তু ভর্তি গাইডের রাইটার, ঠিক আছে, বাট আমি নিজেই ফলো করি না, কারণ এখানে আননেসেসারি অনেক কিছু থাকে যেটা আসলে দরকার নেই। এই জন্য সিলেবাসকে সংক্ষিপ্ত করতে হবে, অপ্রয়োজনীয় বিষয়গুলোকে বাদ দিয়ে। কারণ তিনশো মার্কের পরীক্ষায় কেউ তিনশো মার্ক পাবে না, দুশো পঞ্চাশ মার্কসও এটা ডিফিকাল্ট, মানে কি অনেকটা ইম্প মানে অসম্ভব আর কি, যে আড়াইশো মার্কস পেলো। অনেকে পরীক্ষা দিয়ে বলে দুশো আশি পাবে, দুশো সত্তর পাবে, আসলে এগুলো পেতে পারে, সেটা তো হচ্ছে খুবই রেয়ার, এটা তো কমন না, এটা তো হচ্ছে কি বলা যায় যে যে হাজারে একটা, হাজারে দুইটা, হাজারে পাঁচটা, দশটা, ঠিক আছে। বাট সাধারণত দুশো প্লাস মার্কস পেলেই সে খুব সহজেই রিটেনে টিকবে। দুশো বিশ তিরিশ মার্কস পেলে আশা করা যায় তাকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। কোচিং আর টিচারদের সাজেশন। এখন যারা কোনো না কোনো কোচিংয়ের সাথে ইনভলভ, ঠিক আছে, এবং তাদের আস্থা, তাদের প্রতি আস্থাও আছে, তাদের থেকে ভালো করে সাজেশন নেওয়া যে আমার বাচ্চার জন্য আসলে স্যার একটু বলে দেন যে আমার আমার বাচ্চা কীভাবে চান্স পাবে। এখন আমি বলতেছি না দুর্বল বাচ্চা চান্স পেয়ে যাবে, আমি বলতেছি সম্ভাবনা তৈরি হবে। দুর্বল বাচ্চারা সবলদের সাথে যখন কম্পিটিশনে মাঠে নামবে, স্বাভাবিকভাবেই যারা ব্রিলিয়ান্ট ওরাই তো চান্স পাবে, কিন্তু দুর্বলরাও চান্স পেতে পারে কিভাবে সেই কথা আমি বলতেছি। তার মানে এই না সে চান্স পেয়ে যাবে, মানে তার একটা সম্ভাবনা তৈরি হবে আর কি। এখন টিচারদের সাজেশন নিয়ে সেই সাজেশনটাকেই বারবার তাকে ফলো করতে হবে। দেখা গেল যে কোচিংয়ে সে ইনভলভ আছে, কোচিংয়ের পরীক্ষাও চলতেছে, কিন্তু এগুলোর ফাঁকেই তাকে সেই এক্সট্রা যে বারবার যে অনুশীলনীর জন্য যে বিষয়গুলো আছে সেগুলো তাকে বারবার প্র্যাকটিস করতে হবে। কি প্রয়োজনে তাকে অনেক বিষয় স্কিপ করতে হবে, বাদ দিতে হবে। কোচিংয়ের সিলেবাসে একশো মার্কের সিলেবাস আছে, এখানে এখানে কিছু টপিক আছে এত কঠিন যে তার মাথায় ঢুকতেছে না। যেমন আমি কিছুদিন আগে দ্বিঘাত সমীকরণ করালাম, তারপরে ক্লাস এইট থেকে আমি মুনাফার অঙ্ক করালাম। তো এই ম্যাথগুলো কিন্তু সহজ না, যদিও অনেক সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় সব স্টুডেন্টই বুঝতে পেরেছে। এরপর কিছু স্টুডেন্ট যারা দুর্বলের কথা বলতেছি তারা কিন্তু এগুলো নিতে পারে না, অনেক কঠিন, কারণ নাইন টেনের বইতে থাকে দ্বিঘাত সমীকরণ। এখন এটা কেন করানো হয়, এগুলো ক্যাডেট কলেজে আসছে খুবই রেয়ার এবং এটা ইম্পর্টেন্ট না। এই জন্য আমি বলেও দিয়েছি যাদের এটা কঠিন লাগে তারা বাদ দাও, কারণ তুমি ম্যাথে তো একশো মার্ক অ্যান্সার করতেই পারবা না, কারণ তুমি তো সময়ই পাবা না। তুমি যদি ষাট সত্তর আশি অ্যান্সার করো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যারা এক্সট্রা অর্ডিনারি তারা হয়তো নব্বই প্লাস অ্যান্সার করতে পারে, একশো পর্যন্তও যায়। আমাদের স্টুডেন্টই গিয়েছে, আমার বিশ্বাস তারা একশো পেয়েছেও, এরকমও আছে, বাট সেটা তো এক্সেপশনাল, এটা তো আসলে অ্যাভারেজে এরকম হয় না। এই জন্য কিছু বিষয় অবশ্যই তারা বাদ দিতে পারে, কারণ আসারও সম্ভাবনা কম। আর যদি আসে, সে যদি নাও দেয়, নাও অ্যান্সার করে, নাও টাচ করে, এতে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই জন্য এই বিষয়গুলো বুঝতে হবে যে একটা ভালো স্টুডেন্ট ও তো এটা এটা করে ফেলতেছে, আমার বাচ্চাকে আমি এটা করাবো, বা ওই স্টুডেন্ট ভাবতেছে আমি তো এটা পারি না, তার মানে আমি বোধহয় চান্স পাবো না। আসলে বাবা তোমার তো এটা করার দরকারই নেই, ও করতেছে, ও এক্সট্রা করতেছে, যদি প্রশ্ন কঠিন হয় ওইগুলো দিয়ে দেয়, ও পারবে। আর এটা তো সবাই পারবেও না, ঠিক আছে। এটা তোমার তো দরকার নেই, তুমি এটা করতে গিয়ে তুমি শুধু শুধু সময় নষ্ট করতেছো, পরে সহজগুলোও পারতেছো না, ঠিক আছে। এখন আরেকটা হচ্ছে একটা বর্তমানে অনলাইনটা খুব পপুলার হতে, এটা একটা ট্রিক বিজনেস। এর মধ্যে অসৎ লোক আমি প্রচুর পেয়েছি, আমি এদেরকে খালি ব্লক করি, খালি ব্লক করি, কেন যে সামনে আসে, এদের আইডির অভাব নেই। দেখবেন দেখবেন আপনার সামনে আসতেছে অমুক সাজেশন, অমুক সাজেশন, অমুক সাজেশন, এত টাকা ইনবক্স করেন, এটা শেয়ার করেন, সেটা করেন, চমকপ্রদ বিভিন্ন পোস্ট, বিভিন্ন গল্প, বিভিন্ন কিছু নিয়ে তারা বিজনেসটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এগুলো আমি নিজে ভেরিফাই করেছি অনেকগুলো, ঠিক আছে। তো এইগুলো যা আপনি পান তাই সংগ্রহ করবেন না, অনলাইনটা খুবই ডেঞ্জারাস।
ঠিক আছে। এখন আমার এরকম হয়েছে যে আমার ইউটিউব চ্যানেল ফলো করে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। শুধু ইউটিউবে আমার যতগুলো ভিডিও আছে, এগুলো যে সাজেশন আছে, যে টিপসগুলো আছে, এগুলো ফলো করলেই আমি মনে করি সে ঘরে বসেও চান্স পেতে পারবে ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে যে সব বিষয় ব্যালেন্সড হতে হবে, প্রত্যেক বিষয়ে যেহেতু ফোরটি পার্সেন্ট পাঁচ নম্বর, এই জন্য দুর্বলদেরকে ব্যালেন্সড হতে হবে, যেন পাস মার্কটাকে কনফার্ম করতে পারি। পাস মার্ক মানে চান্স পাওয়া না কিন্তু।